আচ্ছা, মায়াপুর ঘোরার জন্য কি কোনো ব্লগের প্রয়োজন আছে? আমার তো মনে হয় না। কিন্তু হাতে সময় মাত্র দুদিন। পুরোপুরি মায়াপুর, নবদ্বীপ, কালনা, গুপ্তিপাড়া সমস্তটা ঘুরতে চাইলে এই ভিডিওটা তোমাদের জন্য। হে এভরিওয়ান, আমি অর্পিতা, চলে এসেছি একটা নতুন ট্যুর ব্লগ নিয়ে। আমরা তারাপীঠ থেকে বিশ্বভারতীতে গেছিলাম ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে লোকালে নবদ্বীপ ধাম, সেখান থেকে টোটো করে গঙ্গার ঘাট, তারপর ব্রেকফাস্ট সেরে লঞ্চে করে গেলাম মায়াপুর। ইস্কনে থাকার খুবই ইচ্ছে ছিল, কিন্তু বুকিং করতে হবে প্রায় 2 মাস আগে থেকে। এটা আমাদের যেহেতু আনপ্ল্যান ছিল, তাই আমরা বিশেষ খোঁজাখুঁজি আর না করে গেছিলাম গভর্নমেন্ট ইউথ হোস্টেলে। আর সামনের হোটেলগুলোও প্রায় বুকড ছিল। তো দুপুরে আমরা লাঞ্চ সেরে নিয়ে একটা টোটো ভাড়া করে নিয়ে গেলাম মায়াপুর ঘুরতে। যে সমস্ত জায়গাগুলো আমরা দেখলাম, মায়াপুর সারস্বত আশ্রম, মায়াপুর শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মিউজিয়াম, চাঁদকাজির সমাধি, বল্লাল ঢিপি। চাঁদকাজির সমাধির উপরে যে বৃক্ষটি বর্তমান আছে সেটা মনে করা হয় নাকি 500 বছরের পুরনো। তো যাই হোক, এরপরে আমাদের ইচ্ছে ছিল রাত্রিবেলায় ইস্কনে প্রসাদ খাওয়ার, কারণ দুপুরে সেটা আমাদের সম্ভব হয়নি, অনেক দেরি হয়ে গেছিলো। তো তারপর ইস্কনে ফিরে এসে আমরা প্রসাদের লাইনে গীতা ভবনের জন্য কুপন কেটেছিলাম। আর একটা কথা, ইস্কনে যদি গোশালা দেখতে হয় সেক্ষেত্রে কিন্তু 4টের মধ্যেই পৌঁছাতে হবে ইস্কনে, যেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। আর তারপরেই আমরা অনেক লম্বা একটা লাইন দিয়ে, ভীষণ ভিড় ছিল সেই দিনটাই, অবশেষে আমাদের গোবিন্দের আরতি দেখার সুযোগ হয়েছিল। আরতি, ভজন, সংকীর্তন সব কিছুর মধ্য দিয়ে একটা সুন্দর সন্ধে কাটিয়েছিলাম আমরা। আর সত্যি কথা বলতে রাত্রিবেলায় ইস্কনের পরিবেশটা পুরোপুরি আলাদা, এবং সেখানে যারা গেছো তারা তো অবশ্যই সেটা সম্পর্কে জানো। তো তারপরে আমরা অনেক বিশেষ করে বর্তমানে এখন ফেসবুকে আমরা গোবিন্দাস পিজেরিয়ার পিৎজা খুব বিখ্যাত এরকমটা শুনেছিলাম, তাই একটু খোঁজাখুঁজি করার পরে আমরা সেখানে গেছিলাম। আর সত্যি কথা বলতে হ্যাঁ, পিৎজাটা কিন্তু অবশ্যই টেস্ট ছিল, কিন্তু ঠিক আছে, মানে চলে যাবে আর কি, এরকম টাইপের। তো এরপর আমরা এসেছিলাম আমাদের প্রসাদের লাইনে, সেখানেও কিছুক্ষণ লাইন দাঁড়িয়ে তারপরেই আমরা প্রসাদ গ্রহণ করেছিলাম। আর প্রসাদ খাওয়ার পরে আমরা আবার ফিরে এসেছিলাম আমাদের রুমে। আর পরের দিন গেছিলাম আমরা নবদ্বীপ, কালনা এবং গুপ্তিপাড়া। আসছে সেই ব্লগটা পরের পার্টে। Bye, see you to the next vlog. এখন তোমরাই পুরো ব্লগটা এনজয় করো। টাটা।